হ্যালো everyone, আমি মেকআপ আর্টিস্ট Sutapa. আজকে চলে এসেছি একটা নতুন মেকআপ টিউটোরিয়াল নিয়ে। আজকের মেকআপটা সেলফ মেকআপ, আর আজকে কিন্তু primer ছাড়া, লিকুইড ব্লাশ ছাড়া আজকে কিন্তু মেকআপটা আমি করব। এর আগে তোমাদের কাছে অনেক রকমের টিউটোরিয়াল আমি শেয়ার করেছি, কিন্তু আজকের টিউটোরিয়ালটা একদম অন্যরকম। মুখটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি, তারপর রিকোটের একটা মিস্ট লাগিয়ে একটা ওয়াটার বেস ময়শ্চারাইজার লাগিয়েছি। এটা সেলফ মেকআপ করছি বলেই আমি হয়তো primer use করছি না, কিন্তু ব্রাইডাল মেকআপ বা অন্যান্য বিভিন্ন রকম মেকআপের জন্য কিন্তু তখন কিন্তু primer ভীষণ মাস্ট। মেকআপটাকে তোমার লং লাস্টিং করবে, কিন্তু তার আগে কিন্তু করবে না primer ছাড়া। ফাউন্ডেশন ছাড়া আমি আজকের মেকআপের বেসটা আমি করছি। এটা দেখো একটা লাইট লাইট আমার স্কিন টোনের থেকে একদম লাইট একটা বেস নিয়েছি। বেস বলতে গেলে কনসিলার নিয়েছি, সেটাকে দিয়ে আমি ফাউন্ডেশন ব্রাশ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তারপর ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে এটাকে ভালো করে আমি সেট করে নেব। তারপর কি করব দেখো, আমি আইব্রোটা কিন্তু কোনো আইব্রো প্যালেট বা কোনো পম দিয়ে করব না, একদম আইব্রো সেটিংস দিয়েই আমি কিন্তু হ্যাঁ এটাকে একদমভাবে সেট করে নেবো ডিরেক্ট লাগিয়ে আইব্রোর মধ্যে। তারপরে হুডা বিউটির একটা প্যালেট দিয়ে আমি একটা স্যাটেল I করব, ভীষণই একটা নর্মাল আর ভীষণই হালকার মধ্যে করব। এখানে ব্রাউন, একটু রেডিশ মেরুন, এগুলো সব মিক্স অ্যান্ড ম্যাচ করে দেখো আমি আইশ্যাডোটা আজকে করছি। তারপর আমি একটা লাইনার পেন্সিল, কাজল পেন্সিল দুটো দুটোভাবে ইউজ করা যায়, ওরকম একটা পেন্সিল নিয়ে আমি একটুখানি ভালো করে লাইনারের মতো ড্র করে এটাকে ঠিক সুন্দর করে ব্লেন্ডিং করব, যাতে কি একটু স্মোকির মতো স্মাচ করে নিলে কি হবে, একটু স্মোকি স্মোকি এফেক্ট দেয়। তো কীরকম লাগছে এই আইটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ঠিক সেম ব্রাউনটা নিয়ে চোখের তলায় আমি আবার লাগিয়ে নিচ্ছি কাজলের মতো। চোখের তলায় আমি কাজল পরবো না, এখানে আমি একটা ফরএভার ফিফটি টু এর মাস্কারা ইউজ করলাম, আর কম্প্যাক্ট দিয়ে আমি পুরো মেকআপটাকে পুরো লক করে দিলাম। এদিকে একটা ব্লাশার ইউজ করছি, ব্লাশারের নামটা আমার ঠিক মনে নেই। তারপর দেখো আমি এখানে হাইলাইটার বাদ বাকি সমস্ত সব একে একে আমি করে নেবো। তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে দিই। আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস শুরু হচ্ছে, সেটা হচ্ছে টোয়েন্টি সেপ্টেম্বর, কুড়ি সেপ্টেম্বরে আমাদের এই ব্রাইডাল মাস্টার ক্লাস শুরু হচ্ছে, যেটা হচ্ছে এগারো দিনের। আর যারা যারা এখনও পর্যন্ত নাম রোল এন্ট্রি করেনি তারা ঝটপট করে করে ফেলো। আর আমাদের ব্রাইডাল বুকিংও কিন্তু ওপেন আছে, যারা যারা ব্রাইডাল রিসেপশান, হালদি, পার্টি মেকআপ, যে কোনো রকমের মেকআপের জন্য যারা বুকিং করতে চাইছো তারা কিন্তু অবশ্যই বুকিং করতে পারো। আমাদের বুকিং কিন্তু ওপেন আছে। তোমরা বুকিং করার জন্য eight zero one seven one seven nine zero one six নাম্বারে তোমরা কিন্তু বুকিং করতে পারো। তো আজকের এই মেকআপটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো। আর তোমরা এরকম যদি আরও এরকম সুন্দর সুন্দর মেকআপ ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেল আর পেজটা দুটোকেই কিন্তু ফলো করতে হবে। নেক্সট ব্লগ কি দেখতে চাও তোমরা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের এই নর্মাল, ভীষণই নর্মাল রেখেছি মেকআপটা, আমাদের এই মেকআপ ক্লাসটা ভীষণই রিজনেবলের মধ্যে রেখেছি। আর যারা যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো, ওখান থেকে সমস্ত সব রকমের ডিটেলস কিন্তু তোমরা পেয়ে যাবে। এটা একটা অফার চলছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।